নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। অভয়া হত্যাকাণ্ডের প্রথম শহীদ প্রাক্তন আইপিএস পঙ্কজ দত্ত আবার ফিরে এলেন পঁয়ত্রিশ নম্বর কোর্টরুমে কলকাতা হাইকোর্টে গতকাল জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে। মামলা করেছিলেন পঙ্কজবাবুর সহধর্মিণী এবং শেষ পর্যন্ত সেই মামলার ভিত্তিতে আইনি সওয়াল পর্বে কালকে অংশগ্রহণ করলেন আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় এবং আইনজীবী শীর্ষেন্দু সিংহ রায়। অপরপক্ষে রাজ্য সরকারের আইনজীবীরাও ছিলেন। কুৎসিত ভাষায় পঙ্কজ দত্ত প্রয়াত মানুষটির সম্বন্ধে কথা বললেন। রাজ্য সরকারের আইনজীবী যিনি ছিলেন তিনি বলেছেন পঙ্কজ দত্ত একজন নীতিহীন ব্যক্তি ছিলেন, ভাবতে পারেন। বলেছেন তাকে আইপিএস বলতে লজ্জা হয়। বলেছেন তিনি সরাসরি আইপিএস হননি, বলেছেন তিনি পদোন্নতি পেয়ে আইপিএস হয়েছেন। কি বলতে চেয়েছেন? কলকাতা হাইকোর্টে রাজ্য সরকারের হয়ে যিনি আইনজীবী দাঁড়িয়ে এই কথাগুলো বলেছিলেন, যে বলেছেন গতকাল যে পঙ্কজ দত্ত একজন নীতিহীন ব্যক্তি ছিলেন, অর্থাৎ আমি খুন করেছি এই কারণে, তাই তো সেটাই বলতে চেয়েছেন, তারই তো মানেটা দাঁড়ায়। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন যে মামলাটা হলো, যে মামলাতে সরাসরি পঙ্কজ দত্তকে বটতলা থানায় ডেকে পাঠিয়ে, সম্ভবত তারিখটা ছিল ছয়ই অক্টোবর দু হাজার চব্বিশ, ডেকে পাঠিয়ে বটতলা থানার ওসি তিন ঘন্টা বসিয়ে রেখে তারপর তিন ঘন্টা বাদে তিন ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ, টুলের ওপর বসিয়ে পায়ের ওপর পা তুলে পা নাচিয়ে কুৎসিত একটা কাণ্ড করেছেন। এবং তারপর যখন বেরিয়ে আসছেন তখন ওই এলাকার কিছু মহিলাকে ডেকে আনিয়ে ওই বটতলা থানার পুলিশ তাকে অসম্মানিত করেছিল, সেটাও রেকর্ডেড আছে। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে পঙ্কজবাবু প্রয়াত হয়েছেন। পঙ্কজবাবু বেনারসে গিয়েছিলেন। এই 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 এটা আঘাতটা তিনি নিতে পারেননি যে দীর্ঘদিন সম্মানের সঙ্গে তিনি মালদহ জেলার আইজি পদে এসপি হিসেবে কাজ করেছেন এবং বিভিন্ন জায়গায় মালদহ জেলার পুলিশ সুপার হিসেবে কাজ করেছেন, সিআইডিতে গোয়েন্দা বিভাগে কাজ করেছেন, আইবির আইজি পদ থেকে রিটায়ারমেন্ট নিয়েছেন। কোনোদিন কেউ আঙুল তুলে যে মানুষটার দিকে কথা বলতে পারেনি, সেই মানুষটাকে মৃত্যুর পরও এই ভাষায় আক্রমণ করা যায়? বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি নিয়ে আমরা কথা বলি না মাঝে মাঝে? এটাই কি বাংলার কৃষ্টি? যে মানুষটা দেহ সৎকার হলো মণিকর্ণিকা ঘাটে, যে মানুষটা মৃত্যুর সঙ্গে যুঝলেন এক মাস ধরে বেনারসে দাঁড়িয়ে বসে শুয়ে বিছানায় শুয়ে, সেই মানুষটার মৃত্যুর পরও যখন মামলা উঠেছে তখন কতটা নির্মম, কতটা নির্লজ্জ, কতটা শয়তান নবান্নের ওই চোদ্দ তলার মহিলা যে আজও তার আইনজীবীদের দিয়ে বলাচ্ছেন পঙ্কজ দত্ত নীতিহীন ব্যক্তি ছিলেন। পঙ্কজ দত্তকে আইপিএস আইপিএস বলতে লজ্জা হয়, এটা বলা যায়? আপনার চরমতম শত্রু প্রয়াত হলে আপনি এই ভাষায় কথা বলতে পারেন? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা নাম, তিনি সব স্টেজে নামতে পারেন। ক্লাসলেস একটা রাজনীতি করতে অভ্যস্ত হয়ে গেছে। তার রেজাল্ট এই যে পঙ্কজ দত্তর মতো একজন মানুষ, সর্বজন শ্রদ্ধেয় মানুষ, এবং ঠোঁটকাটা মানুষ স্বাভাবিকভাবে সেইটা নিতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার জন্য আজকে মৃত্যুর পরে সেই সেই নিয়ে যখন মামলা হচ্ছেন, কত কতটা নির্লজ্জ শয়তানি আইনজীবীরা, আমি বলছি তাদের দিয়ে মমতা বলাচ্ছেন, এটা ধরে নেওয়ার কোনো কারণ নেই। আইনজীবীরা স্বতঃপ্রণোদিত হয়ে বলেছেন, তাদের দিয়ে বলানো হয়েছে এবং বলানোর পর কোনো তার জন্য কোনো অনুশোচনা নেই। জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে শেষ পর্যন্ত পঙ্কজ দত্ত এইভাবেই ফিরে এলেন গতকাল। আইনি সওয়াল হলো এবং সেখানে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ তিনটে, তাদের কাছে তিনটে প্রেয়ার ছিল। আমি আইনজীবী জয়ন্তনারায়ণ চট্টোপাধ্যায়ের বক্তব্য আপনাদের কাছে শোনাবো। প্রথমত ছিল যে ছ থেকে দশ তারিখ পর্যন্ত বটতলা থানার সমস্ত সিসিটিভিটা সিসিটিভি ফুটেজটা সংরক্ষিত করার নির্দেশ দেওয়া, সেটি তিনি মহামান্য বিচারপতি করেছেন। দ্বিতীয়ত হয়েছে যে প্রেয়ার ছিল যেটা পঙ্কজবাবুর স্ত্রীর পক্ষ থেকে, যে তদন্তটা কী এগিয়েছে সেই রিপোর্টটা কোর্টকে কোর্টকে দেওয়া হোক এবং সেটা এফিডেভিট আকারে কোর্টকে দিতে হবে, সম্ভবত তারও নির্দেশ এসেছে। তৃতীয় যেটা প্রেয়ার ছিল সেটা হচ্ছে যে এই এই যে এই যারা অফিসাররা যে অন্যায়টা করেছেন, যদি এটা প্রমাণিত হয় তাহলে তার এগেনস্টে ডিসিপ্লিনারি প্রসিডিংস শুরু করা। আমি আইনজীবী জয়ন্তনারায়ণ চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করেছিলাম যে যদি কোর্ট সমস্ত কিছু শুনানির পর শেষ পর্যন্ত মনে করে যে না, যে ঘটনা ঘটেছে সেটা অন্যায়, তাহলে কি বটতলা থানার ওসির বিরুদ্ধে কোর্ট ব্যবস্থা নেবে, নাকি কোর্ট সিপিকে নির্দেশ দেবেন যে আপনারা ইমিডিয়েটলি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন? জানি না শেষ পর্যন্ত কী হবে। বিশে মে পরবর্তী শুনানি, জাস্টিস তীর্থঙ্কর ঘোষ বলেছেন। আমি তার লাইভ স্ট্রিমিংটা পুরোটা শুনেই আপনাদের কাছে এলাম। আমি আজকে বিশ্বাস করুন পঙ্কজবাবু নেই, তার প্রয়াত আত্মাও বোধ হয় আজকে কাঁদছেন এই কথাগুলো শুনে, যখন রাজ্য সরকারের আইনজীবী বলছেন, আমি বলছি রাজ্য সরকারের আইনজীবী স্বতঃপ্রণোদিত হয়ে বলেছেন, এটা ভাবার কোনো কারণ নেই। তাকে কিশোর দত্তরা শিখিয়ে দিয়েছেন, তাতে তাকে মলয় ঘটকরা নির্দেশ দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইশারা নিশ্চিতভাবে কনফার্মেশন সেখানে ছিল। তা না হলে রাজ্য সরকারের কোনো আইনজীবী পঁয়ত্রিশ নম্বর ঘরে পঙ্কজ দত্ত ঘরে পঙ্কজ দত্ত প্রয়াত এমন একজন মানুষের বিরুদ্ধে এই ভাষায় কথা বলতে পারেন না যে পঙ্কজ দত্ত একজন নীতিহীন ব্যক্তি ছিলেন, তাকে আইপিএস বলতে লজ্জা হয়, তিনি সরাসরি আইপিএস হননি, তিনি পদোন্নতি পেয়ে আইপিএস হয়েছেন। আমার কেন জানি না মনে হচ্ছিল, বিশ্বাস করুন এই কথাগুলো শোনার পর, যে রাজ্য সরকার কনফেস করছে, হ্যাঁ বেশ করেছি মেনেছি, এই কারণে মেনেছি, এর কনক্লুশনটা তাই হয় না। যাই হোক, আমি সরাসরি আইনজীবী জয়ন্তনারায়ণ চট্টোপাধ্যায় এই মামলাটা প্রথম দিন থেকে লড়ছেন, আইনজীবী শীর্ষেন্দু সিংহ রায়ও এই মামলাটায় লড়ছেন, পঙ্কজবাবু সহধর্মিনীর হয়ে যে মামলাটা তিনি করেছেন সেই মামলার আপডেটটা এই মুহূর্তে আপনাদের কাছে নতুন বাংলায় রাখছি।
নমস্কার জয়ন্তবাবু, আমি সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার নমস্কার।
বলছি, পঙ্কজ দত্তর মামলাটা শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে উঠলো এবং সম্ভবত জাস্টিস তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে উঠলো না এটা?
একদম তাই, মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে উঠেছিল এবং আজকে শুনানি হয়েছে।
আজকে শুনানিটা শুনানিটা কিসের ছিল?
আচ্ছা, আমি একটু বুঝিয়ে বলে দিই, আপনারা সবাই যারা পঙ্কজবাবুর সম্পর্কে অবহিত তাঁরা জানেন যে পঙ্কজবাবুকে কিভাবে চতুর্থীর দিন থানায় ডেকে নিয়ে গিয়ে তার সাথে যে একটা কুৎসিত আচরণ করা হয়েছিল এবং আমরা অনেকেই মনে করেছিলাম সেই যে পেইন, সেই যে যন্ত্রণা, অপমান, সেটা তিনি বয়ে বেড়াচ্ছিলেন এবং অবশেষে বেনারসে গিয়ে তার একটা সেরিব্রাল অ্যাটাক হয়।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হুম
কি হয়েছে পঙ্কজবাবুর মৃত্যুর সঙ্গে সেই ঘটনা যোগাযোগ আছে কিনা সে বিতর্কে আজকে আমরা যাব না, কিন্তু পঙ্কজবাবুর স্ত্রী শ্রীমতী ইন্দ্রাণী দত্ত তিনি একটি মামলা করেন, যে মামলাতে পরিষ্কার বলা হয় যে আমরা রিট মামলা করি, তিনটে দফা দাবি ছিল সেখানে। প্রথম হচ্ছে সেদিন যে ঘটনা ঘটেছিল সেই ঘটনার সিসিটিভি ফুটেজ থানা প্রিজার্ভ করে রেখেছে কিনা এবং থাকলে তা মহামান্য আদালতে জমা দিতে হবে।
হুম
নাম্বার টু, একজন চুয়াত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত আইপিএস অফিসারকে থানায় ডেকে নিয়ে গিয়ে ছ ঘন্টা ধরে কি জেরা করা হয়েছে এবং একটি বেলেবল, একটি জামিনযোগ্য অপরাধের অভিযোগে তাকে ছ ঘন্টা ধরে কি জেরা করে কি তদন্তের অগ্রগতি হয়েছে আজ পর্যন্ত। তিন নম্বর, আমরা মনে করেছি যে একজন অবসরপ্রাপ্ত প্রাক্তন আইপিএস যার তার চুয়াত্তর বছর বয়স, তাকে থানায় ডেকে নিয়ে ওইভাবে অপমান অসম্মান করার দরকার ছিল না। কাজেই যারা তা করেছে তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং চালু করা হোক। এই তিনটে দফা দাবি ছিল। আজকে আমরা মহামান্য বিচারপতিকে সমস্ত ঘটনা স্মরণ করিয়ে দিয়ে আবার আমাদের দাবিগুলি রাখি মহামান্য বিচারপতি শ্রী তীর্থঙ্কর ঘোষের সামনে। মহামান্য বিচারপতি শ্রী তীর্থঙ্কর ঘোষ সব শোনার পরে ওই দিনের পর থেকে চার দিন থানার ভেতরে এবং বাইরের যাবতীয় সিসিটিভি ফুটেজ প্রিজার্ভ করতে বলে দিয়েছেন। এরপরে আমাদের যে দুই নম্বর দাবি ছিল যে তাকে ছ ঘন্টা বসিয়ে কি তদন্ত করা হয়েছে, মহামান্য বিচারপতি সেই সংক্রান্ত একটি রিপোর্টের কথা বলেছেন। যদিও পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট বা কি তদন্তের অগ্রগতি হয়েছে সে সম্পর্কে তিনি এখনই কিছু চাননি, কিন্তু তিনি একটি অ্যাফিডেভিটের আকারে যাবতীয় বক্তব্য জমা দিতে বলেছেন মহামান্য হাইকোর্টে। আমাদের তিন নম্বর যে দাবি ছিল যে এই দুর্বিনীত পুলিশ অফিসারদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং চালু করতে হবে, সেটা সম্পর্কে উনি এখনই কোনো মন্তব্য করেননি। তিনি রাজ্য সরকারকে একটি এফিডেভিট দেবার সুযোগ দিয়েছেন এবং এফিডেভিট তারা দেবেন, তার উত্তরে আমরা একটি রিপ্লাই জমা দেব এবং তারপর বিশে মে, মাফ করবেন, বিশে হ্যাঁ বিশে মে মামলাটি ফের আসার কথা রয়েছে।
হুম হুম হুম।
তারপরে মহামান্য বিচারপতি সব পক্ষকে শুনে একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। যাই হোক, আপাতত পঙ্কজ দত্ত সম্পর্কে যারা জানতে চাইছিলেন যে ঘটনাটার কি হলো, অনেকেই অভয়ার পরে তাকে প্রথম শহীদ বলছিলেন, যে তাদের জন্য এই খবরটাই যে আমরা কিন্তু মামলা থেকে সরে যাইনি, আমরা মামলা করেছি মহামান্য কলকাতা হাইকোর্টে, ওনার স্ত্রী তিনি মামলাকারিনী।
হুম। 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 হুম।
দেখা যাক এ মামলার কি অগ্রগতি হয়, আপনাদের অবশ্যই জানাবো।
হুম। আচ্ছা, আমি দুটো তিনটে পয়েন্ট একটু জিজ্ঞেস করবো। এই মামলাটা কি, মামলার আবেদনকারী মামলাটা ফাইল করেছেন কি পঙ্কজবাবুর স্ত্রী?
একদম, মামলার আবেদনকারিনী পঙ্কজবাবুর স্ত্রী।
এখানে এখানে প্রেয়ারটা কি ছিল একটু দর্শকদের জন্য বলবেন?
হ্যাঁ, প্রথম প্রেয়ার ওই যে বলছিলাম, প্রথম প্রেয়ার
না, এই তিনটে পয়েন্ট আছে, কিন্তু এর ভিত্তিতে মানে মূল মূল প্রেয়ারটা কি ছিল যে সংশ্লিষ্ট পুলিশ অফিসারদের শাস্তির ব্যাপারটাকে এনশিওর করা?
একদম একদম এনশিওর করা, সেটা ছিল তিন নম্বর দাবি। মনে রাখতে হবে, আহ কেউ মানুক বা না মানুক, আমরা অন্তত মনে করি যে সেদিন থানায় গিয়ে যে অপমান অসম্মানের শিকার হয়েছিলেন পঙ্কজবাবু, তা তিনি মনে মনে বয়ে বেড়াচ্ছিলেন এবং তারই ফলশ্রুতি স্বরূপ তাঁর সেরিব্রাল অ্যাটাক হয়েছিল।
হুম হুম।
সে যাই হোক, সেটা তো পরের কথা, কারণ এখনো মনে রাখতে হবে পঙ্কজবাবু যে মামলা করেছিলেন সে মামলা কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টে পেন্ডিং আছে এবং সে মামলা তাঁর স্ত্রী কিন্তু চালিয়ে নিয়ে যেতে পারেন।
হুম। আচ্ছা,
এই মামলাটি তাঁর স্ত্রী নিজে দায়ের করেছিলেন, তিনি জানতে চাইছিলেন সেদিন ঠিক কি হয়েছিল, কেন তার এই অপমান অসম্মান যা তিনি বয়ে বেড়াচ্ছিলেন, সেটা আমরা মনে করি সিসিটিভি ফুটেজেই পরিষ্কার হয়ে যাবে।
আমার আমার আপনার কাছে একটু স্পেসিফিক প্রশ্ন আছে, সেটা হচ্ছে এই মামলায় যদি ধরুন বিচারপতি মহোদয় মানে মহামান্য বিচারপতির মনে হয় যে অন্যায় আছে পুলিশের তরফ থেকে, তাহলে কি ডিপার্টমেন্টাল প্রসিডিংস এর জন্য মহামান্য বিচারপতি ছেড়ে দিতে পারেন, নাকি না নির্দিষ্টভাবে শাস্তির বিধানটা মহামান্য বিচারপতি নিজেই দিতে পারেন? এই এই পয়েন্টটা একটু যদি ক্লিয়ার।
দুটোই আছে, দুটোই হতে পারে। নির্দিষ্টভাবে শাস্তির বিধান অবশ্যই রয়েছে, কারণ আমরা মনে করি পুলিশের প্রপার ট্রেনিং দরকার এবং এইটা এইটা আমরা মহামান্য বিচারপতির কাছ থেকে চাইছি। আপনি জেনে রাখুন যে দিনে অন্তত একশোটা মামলা মুভ হবার অপেক্ষায় থাকে পুলিশি অত্যাচারের। মহামান্য কলকাতা হাইকোর্টে একের পর এক মামলা দায়ের হয়, বিভিন্ন থানায় কিভাবে পুলিশ অত্যাচার করে তার বিরুদ্ধে সাধারণ মানুষ তার আদালতে আসেন এবং আমরা চাই মহামান্য আদালত একটি সিদ্ধান্ত দিন, একটি নির্দেশিকা জারি করুন, পুলিশ কি করতে পারে আর কি করতে পারে না। একজন চুয়াত্তর বছর বয়সী অবসরপ্রাপ্ত আইপিএস, ঠিক আছে, অবসরপ্রাপ্ত আইপিএস এ কথাটা বাদই দিন, একজন সাধারণ মানুষ চুয়াত্তর বছর বয়সী, তাকে এই ধরনের অভিযোগে থানায় ছ ঘন্টা ডিটেইন করে রাখাটা কি প্রয়োজন ছিল নাকি ছিল না? এটা একটা এক্ষুনি সিদ্ধান্ত হওয়াটা কিন্তু,
আচ্ছা, আরেকটা আরেকটা পয়েন্ট একটু আপনার কাছে প্রশ্নটা করছি, সেটা হচ্ছে আজকে বটতলা থানার অফিসার বা পুলিশের তরফ থেকে কেউ উপস্থিত ছিলেন নাকি?
হ্যাঁ বলুন। কেউ ছিলেন কিনা সেটা আমরা লক্ষ্য করতে পারিনি, তবে সরকারি আইনজীবী ছিলেন, তিনি
কোনো একটা জায়গায় আমি লাইভ স্ট্রিমিংটা কিছুটা শুনেছি, কোনো একটা জায়গায় কি মনে হচ্ছিল যে রাজ্য সরকার যেন তেন প্রকারেণ পুরো ব্যাপারটাকে থেকে বেরিয়ে আসার জন্য একটা মরিয়া বা ডেসপারেট চেষ্টা রয়েছে?
হুম
বুঝতে পেরেছেন যে বটতলা থানার ওসি এবার ফাঁসতে চলেছেন, যা প্রসিডিংস হয়েছে?
দেখুন, এ ব্যাপারে আমি এখনই কোনো মন্তব্য করতে পারবো না, কারণ মামলাটি এখনো বিচারাধীন এবং আমরাও মরিয়া অভিযোগকারিনীকে ন্যায় দেবার জন্য।
বুঝতে পারছি।
অর্থাৎ আমরা ওই ব্যাপারে সরাসরি মন্তব্য করতে চাই না, আমরা শুধু আই আদালতে কি হয়েছে সেটুকুই বললাম। তারাও অ্যাফিডেভিট জমা দেবেন, আমরাও তার উত্তর দেব এবং তারপরে থরো হিয়ারিং হবে। আমরা যদি মহামান্য বিচারপতিকে বোঝাতে পারি যে এই যা ঘটেছে একজন চুয়াত্তর বছর বয়সী ভদ্রলোকের সঙ্গে তা অনভিপ্রেত ছিল, সেটুকু আমাদের সাফল্য হবে। শুধু তাই নয়, আপনারা জানেন যে সেদিন আদালতের বাইরে এক ধরনের মানুষকে নিয়ে এসে তার গলায় জুতোর মালা পরাবো এই ধরনের হইচই করা হয়েছিল, যাতে আমরা মনে করেছি ওই সিনিয়র সিটিজেন চুয়াত্তর বছর বয়সী অত্যন্ত আদর্শবান মানুষটি আহত হয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এগুলোই মহামান্য বিচারপতির কাছে আনতে চাইছি।
জয়ন্তবাবু, অনেক ধন্যবাদ আপডেটটা দেওয়ার জন্য। এটা অবশ্যই আমাদের দর্শকদের জন্য মানুষের কাছে পৌঁছবে।
অনেক ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য, কারণ আমি জানি পঙ্কজবাবু সম্পর্কে অনেক মানুষ তারা কিন্তু জানতে চাইছেন পঙ্কজবাবুর মামলার কি হলো।
আর না না না, এটা তো আপনি এই লড়াইটা লড়ছেন, আপনি আপনি এই অসামান্য লড়াইটা আপনি এবং আপনারা লড়ছেন।
শুধু আমি নই, আমার সঙ্গে শীর্ষেন্দু সিংহ রায় তিনিও রয়েছেন।
শীর্ষেন্দু সিংহ রায় আছেন, তিনিও লড়ছেন, আমি জানি।
হ্যাঁ, তিনিও লড়ছেন, আমরা দুজনে মিলে একসঙ্গে লড়ছি।
হ্যাঁ, হুম,
দেখা যাক কি হয়, আমরা ন্যায়ের পথে রয়েছি।
আমাদের নজর থাকবে অবশ্যই এই বিষয়টা নিয়ে। আপনার আপনার কাছ থেকে আমি আপডেট আবার পরবর্তীকালে নেব।
অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।